ইন্দ্রনগরের হত্যাকাণ্ড, শরীফুলকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তারপরে কিন্তু ছজনকে গ্রেফতারও করা হয়েছে। ইতিমধ্যেই শরীফুলের বাড়িতে একে একে প্রত্যেকেই ছুটে যাচ্ছেন। আজ দেখা গেল বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তিনি যান এবং পরিবার পরিজনের সাথে কথা বলেন। আগরতলায় এনসিসি থানার দক্ষিণ ইন্দ্রনগরে গিয়ে কথাবার্তা বলেন পরিবার পরিজনের সাথে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান জিতেন্দ্র চৌধুরী। কি বলছেন তিনি শোনাচ্ছি।
দক্ষিণ ইন্দ্রনগরে শরীফুল ইসলামের বাড়িতে কদিন আগে এই যুবকটি একটা চক্রান্তের শিকার হয়ে খুব নির্মমভাবে তার হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার উপরে, এবং ইতিমধ্যে পত্রপত্রিকার মাধ্যমে সারা ত্রিপুরাজ্যের লোকই দেখেছেন বা জানেন যে এই আগরতলা শহরেই এখানেই তাকে ষড়যন্ত্র করে খুন করে তার বডি ওই গন্ডাছড়াতে, সুদূর গন্ডাছড়াতে একটা ডিপ ফ্রিজে নিয়ে ঢুকে রেখেছিল। তো এই ঘটনাগুলো ইতিমধ্যেই নানাভাবে প্রকাশিত হয়েছে। আজকে আমরা এখানে এসেছি যে শরীফুলের মা, বাবা, ভাই, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী, শুধু যে ইসলাম ধর্মাবলম্বী তারা না, এখানে আশেপাশে হিন্দু, মুসলমান তারা ঐক্যবদ্ধভাবে আবহমান কাল ধরে বসবাস করছে, সবার সাথে কথা বলেছি। তো এই ঘটনাটা, এটাও এই যে সারা ত্রিপুরাজ্যের মধ্যে একটা বিষাক্ত হাওয়া যে তৈরি করার চেষ্টা করছে আমাদের রাজ্যের বর্তমান শাসক গোষ্ঠী। শাসক গোষ্ঠীর সকলকে আমি দোষারোপ করব না, কিন্তু তার মধ্যে একটা অংশ যারা সম্প্রদায়গতভাবে, ধর্মীয়ভাবে, নানাভাবে এই বিভেদ লাগিয়ে পরিস্থিতি ঘোলাটে করে যারা ক্ষমতা টিকে থাকতে চায় এবং সমস্ত আখের গোছাতে চায়, এটা তাদেরই কর্মকাণ্ডের একটা অংশ হিসাবে আমাদের এটা মনে হয়েছে দৃঢ়ভাবে। এবং এই জাতীয় ঘটনা এর আগেও হয়েছে, বিশেষ করে ছেলে মেয়ের মধ্যে ভালোবাসা সম্পর্ক মানুষে মানুষে হয়েই হতে বাধ্য, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধের মধ্যে এটাও তাই হয়েছে। ছেলেটাও মেয়েটাকে ভালোবাসত, মেয়েটাও ছেলেটাকে খুবই ভালোবাসত এবং দুই পরিবারে জানাজানি হয়, কিন্তু মাঝখানে ওই শক্তি, অপশক্তি যারা এগুলাকে পছন্দ করে না, যারা তথাকথিত কোনো একটা ধর্ম বা সম্প্রদায়ের ঠিকাদার মনে করে, তাদের এই কাজ। যাই হোক, প্রাথমিকভাবে পুলিশ একটা পদক্ষেপ গ্রহণ করেছে, এটুকুতে আমরা সন্তুষ্ট। ইতিমধ্যেই 6 জন গ্রেপ্তার হয়েছে, লাশ উদ্ধার হয়েছে, কিন্তু বাকিটাও শুধু গ্রেপ্তার হতে চলবে না, বাকিটাও চরম শাস্তি দেওয়া এবং এটা যেন একটা উদাহরণ তৈরি করতে পারে। ত্রিপুরা রাজ্য পুলিশের সামনে এটা একটা অগ্নি পরীক্ষা। আমরা গণতান্ত্রিক আন্দোলনের তরফ থেকে, নাগরিকদের তরফ থেকে পুলিশের উপরে আমরা সে অনুরোধ জানাবো এবং চাপও রাখবো যাতে শরীফুলের মা বাবারা তার সঠিক বিচার পান।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। তিনি একেবারে কোট আনকোট এই ঘটনার জন্য বা বর্তমান পরিস্থিতির জন্য শাসক দলকে দায়ী করলেন এবং তিনি বললেন যে সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করার পেছনেই রয়েছে বর্তমান সরকারের বেশ কয়েকজন একটা অংশ, যার জন্য এই ধরনের ঘটনা ঘটছে বলেই তিনি কিন্তু আজ অভিযোগ করলেন। এবং আজ পরিবার পরিজনের সাথে তিনি কথা বললেন, পরিবার পরিজনের সাথে কথা বলার পর সমবেদনা জ্ঞাপন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।